আপনাদেরকে আন্তরিক মোবারক, ধন্যবাদ। আজকের এই মাহফিলকে আল্লাহ কবুল করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন আঞ্জুমানে মুত্তাবাইনে গৌসুল আজম নারী শাহ এমদাদিয়ার সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ ইউনুস মিয়া কোম্পানিকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আহলে সুন্নাত ওয়াল জামাত রাউজান উপজেলার সম্মানিত সকল উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই সম্প্রতি মাহফিলে আমি আঞ্জুমানে মুত্তাকিনে গৌস মেজবান্দি শাহ এমদাদিয়া রাউজান উপজেলার পক্ষ থেকে একত্রতা ঘোষণা করছি এবং অত্র সংগঠনে যতগুলো কর্মকাণ্ড আছে আমরা এই কর্মকাণ্ডকে সমর্থন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন গাউসিয়া হক কমিটি রাউজান উপজেলার অন্যতম সমন্বয়ক জনাব মাস্টার জাকের সাহেব। দুঃখিত, এই পর্যায়ে বক্তব্য রাখবেন আছে আচ্ছা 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 আছে
একাত্তর সালের পর থেকে রাউজানের পরিচয় কোন জায়গায় দিতে পারি নাই, ঠিক কিনা বলেন? এটা এইভাবে ছিল। আজ থেকে আমরা শপথ গ্রহণ করব, ইনশাআল্লাহ রাউজানে শান্তি আসবে আসবে। আমরা শান্তি চাই। আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে ইনশাআল্লাহ আমরা সংসদে পাঠাবো, রাউজানে শান্তি আনবো, ঠিক কিনা বলেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
রহমতুল্লাহ বারাকাতুহু। আজকের এই সভা সম্মানিত সভাপতি, ওলামা ইকরাম, সম্মানিত উপস্থিতি, সবাইকে আমি আন্তরিকভাবে সালাম জানাচ্ছি। আমাদেরকে যদি সুন্নিয়তকে যদি আমরা প্রতিষ্ঠা করতে চাই তাহলে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের রাউজানের যত তরিকত সংগঠন আছে সবাই আমরা ঐক্যবদ্ধ আছি সুন্নিয়তের, এবং আপনারা যারা নেতৃবৃন্দ আছেন আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন এবং যে কোনো কাজ করবেন। আমাদেরকে যদি সংসদে কথা বলতে হয় তাহলে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, ঐক্যবদ্ধ থেকে আমাদের কাজ করতে হবে এবং সংসদে আমাদেরকে প্রতিনিধি পাঠাতে হবে, তারপর আমরা কোনো আইন পাবো। তাই সবাইকে শুভেচ্ছা জানাই এবং ধন্যবাদ জানাই আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
সন্তান অধ্যক্ষ আল্লামা হাসান রেজা আল কাদরি মাদ্রাসিল্লুহুল আলী।
নারায়ে তাকবীর, নারায়ে।
রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আহলে সুন্নাত ওয়াল জামাত রাউজান দক্ষিণের সম্মানিত যুগ্ম সমন্বয়ক শাহ জাফরুল্লাহ।
बहत्तर फिरका बातिल, एक फिरका अहल नाजी है। बहत्तर फिरका बातिल, एक फिरका अहल नाजी है। वो अहले सुन्नतुल जमात है, वल्लाह अल्लाह बाकी है। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে এই প্রীতি সমাবেশের উড়ন্ত এই জোয়ার আমরা ধরে রাখতে চাই কি চাই না? আজকের ওয়াদা আবার আগামীকাল আমরা কি ভুলে যাব না মনে রাখবো? রওজানের মায়ের সন্তানরা আমরা কি চাইলে আজ থেকে শপথ যদি নিই, এক মায়ের সন্তান হিসাবে আহলে সুন্নাত ওয়াল জামাতের প্ল্যাটফর্মে ঐক্য থাকতে আমরা রাজি আছি কিনা? একটু জোরে হাত তুলে বলতে হবে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শান্তি সম্প্রীতি সমাবেশ আল্লাহ কবুল করুক।
আমিন।
বক্তার কোনো অভাব নাই, আগুন জ্বালিয়ে দিয়ে আবার ডিবাইতে রাজি না। বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, এই মুহূর্তের মধ্যে আহলে সুন্নাতুল জামাতের এই জোয়ার, আমার মনে হয় আমার এই বক্তব্যের চৌত্রিশ বছর বয়সে ঐক্যবদ্ধতা না থাকার কারণে সুন্নিদের জামায়াত আমরা দেখতে পাই। আজকে আমরা ওয়াজ শুনতে আসি নাই, আজকে ঈমান রক্ষার জন্য এসেছি। এই ঈমান রক্ষা করতে না পারলে বাতিলরা মাত্র সূচনা করেছেন, মসনদে আসন নেয় নাই, সুন্নিয়তের বুকে আঘাত হানতে হবে। এই মুহূর্তের মধ্যে আমাদের সময়ের দাবি, সমস্ত পীর মশায়েখ, সমস্ত তরিকতের ভাইরা, সুন্নি জনতারা ঐক্যবদ্ধ হয়ে আমরা যদি এগিয়ে যাই, কেউ কি নিভাইতে পারবে? বাস আজকের ওয়াদা এটাই হওয়া চাই। আমরা অপেক্ষায় আছি, আমাদের আকাবেরিনদের কি নির্দেশনা আসছে সেই দিকে আমরা অপেক্ষমান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ ইসলামী ফ্রন্ট চট্টগ্রাম উত্তর জেলার সম্মানিত সাধারণ সম্পাদক অধ্যাপক মোহাম্মদ জামাল উদ্দিন। উপস্থিত হয়েছেন আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ কেন্দ্রীয় পরিষদের অর্থ সচিব অ্যাডভোকেট মোহাম্মদ মুক্তার আহমদ সিদ্দিকী। এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন বেতাগী আস্তানা শরীফের সম্মানিত সাজ্জাদানশীন।
আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ কেন্দ্রীয় পরিষদের সম্মানিত প্রেসিডিয়াম সদস্য জনতা পীর তরিকত গুলামুর রহমান আশরাফ শাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, বিশ্বের সুন্নি মুসলিম।
রসুল এবং তার সাহাবাগণ করেছে যে পথ সঠিক গমন, আমরা যে তাই করি অনুসরণ, চাই না আর মতবাদ। দেখো আলা হযরতে জেগেছে আবার, ওই শেরে বাংলা ছাড়ে হুঙ্কার, হাকে হাই দরি হাক হাজার হাজার, আল্লাহ আউলিয়া উদ্দার। আহলে সুন্নাত ওয়াল জামাত রাউজান উপজেলা শাখা কর্তৃক আয়োজিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গণহত্যার দ্রুত বিচার, ইসলামী স্থাপনা সুরক্ষা, সংখ্যালঘুদের নিরাপত্তা, শহীদ আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহির হত্যাকারীদের গ্রেফতারের দাবিতে আজকের এই শান্তি ও সম্প্রীতি সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্যতম প্রেসিডিয়াম সদস্য অধ্যক্ষ আল্লামা তৈয়ব আলী মহোদয় সহ কেন্দ্রীয় পরিষদ, জেলা পরিষদ, উপজেলা, থানা, ইউনিয়ন ইউনিটের নেতৃবৃন্দ, প্রিয় রাউজানবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যিনি আমাদেরকে আজকে এখানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সাথে সাথে দরুদ সালাম প্রেরণ করছি শফিউল মুজনবিন রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে নববীর প্রতি।